স্বামী স্ত্রীর মধ্যে কি দ্বন্দ্ব হয়? আজ থেকে দ্বন্দ্ব হয়? যদি দ্বন্দ্ব নাই লাগে মহব্বত জমবে কেমনে? কিছু দ্বন্দ্ব তো লাগতেই হয়। কেসাল লাগলে মহব্বত কমে না বাড়ে? কিন্তু মাত্রাতিরিক্ত হওয়া যাবে না। আবার মাত্রাতিরিক্ত হলে আবার এমপি সাহেবদের লাগে, চেয়ারম্যান সাহেবদের লাগে। কিন্তু পরিবারের ঝগড়া বিবাদ মেটানো দরকার কি বাইরের লোক দিয়ে না নিজেরাই? আসল বাইরের লোক দিয়ে নিজেরাই। আপনার স্ত্রীর বিচার আপনার চেয়ারম্যান করবে কেন? আপনাদের ভুল সংশোধন করার জন্য অন্যকে রাখতে হবে কেন? এর মূল কারণ হলো নিজেদের মধ্যে সে দ্বীনের জ্ঞানটুকু নাই, বুঝটুকু নাই। সম্মানিত ভাইয়েরা, গন্ডগোল করতে করতে এক পর্যায়ে তালাক পর্যন্ত দিয়ে দেয়। তালাক টালাক দিয়ে রাগের মাথায় তালাক টালাক দিয়ে আমাদের কাছে এসে বলে, হুজুর কাম তো সারছি, কি করছো? হুজুর মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া থেকে ভিডিও করে তালাক মারছে একশোটা। আছে কোথায়? মালয়েশিয়া। বউ আছে কোথায়? বাংলাদেশ। দেখেন তো কত হাজার মাইল দূরে ভিডিও করে ফোন দিতে দিতে রাগ উঠছে, তালাক টালাক দিয়ে বলে হুজুর কাম সারছি, হুজুর হুজুর আমার মেয়ে বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে, হুজুর রাগের মাথায় তালাক দিছে, হুজুর একটা ফতুয়া জিজ্ঞাসা কি রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? দেখছেন কি ফতুয়াটা জিজ্ঞাসা করলো। আচ্ছা, কেউ কি মহাব্বত করে তালাক দেয়? কেউ কি কার বউকে ডাক দিয়ে বলে ময়না রাগ করো না, আমি না তোমার তালাক দিলাম, এরকম করে কি মহাব্বত করে তালাক দেয়? তালাকের সম্পর্ক কি মহাব্বতের সাথে না ঘৃণার সাথে? তালাকের সম্পর্ক মহাব্বতের সাথে না রাগের সাথে? রাগের সাথে। অসংখ্য পরিবার আছে তালাক দিয়া আবার সেই বউ কিনে সংসার করে, মানে জেনার সংসার বানায় ফেলেছে তারা, ঠিক কিনা? ভুল বলছি আমি? আমি ভুল বলছি? এই রাগারাগি আল্লাহ পছন্দ করেন না। কিছু খুনসুটি হয়, কিছু অভিমান হয়, কিছু রাগ হয়, কিন্তু বউকে পিটানো তো সুন্নতে মুআক্কাদা। সবাই মুসকে মুসকে হাসে। এখানে বউ পেটার স্বামী নাই তো নাকি? এত আছে কাম সারছে। হ্যাঁ, এখানে বউ পেটার স্বামী আছে নাকি? নাই। মান সম্মান আছে না? মনে করবো নাই। যদি থাকেও যৎকিঞ্চিত থাকলে আজকের থেকে সংশোধন হয়ে যাবেন। আমার নবীজি কোন স্ত্রীকে মেরেছেন এমন কোন হাদিস একটা দুবার হাদিসে কেউ দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না। আমার নবীজি চার স্ত্রীর সামনে একদিন বসা। কয় স্ত্রীর সামনে? চার স্ত্রী। আচ্ছা, এক স্ত্রী পালা সহজ না চার স্ত্রী পালা সহজ? হ্যাঁ, একটা। চার স্ত্রী পালা কি কঠিন না? আসতে কয় কঠিন না সহজ? কঠিন। চার স্ত্রীর সামনে রাসূল বসা।
হঠাৎ করে একজন বলতেছে, হুজুর আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আমার রাসূল বললেন, কেন? কেন আমাদের মধ্যে গন্ডগোল লাগছে? চারজনই বলে আমাকে, কিন্তু আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। বলেন তো, প্রশ্ন কি সহজ না জটিল? শুধু জটিল না অতি জটিল? অতি জটিল। আমার রাসূল বললেন, শোনো, তোমরা আমাকে যে প্রশ্ন করছো এটার জবাব আমি আগামীকালকে সকালবেলা দিয়ে দেবো, যাও। চারজনকে ঘরে পাঠায় দিলেন। আমার নবীজি করলেন কি, সন্ধ্যা হয়ে গেল, হাতের মধ্যে আটটা খেজুর নিলেন, দুটা করে প্যাকেট করলেন, দুটা করে খেজুর বরাদ্দ করলেন। প্রথমে আম্মা জান আয়েশার ঘরে ঢুকে বললেন, আয়েশা, আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে দুইটা খেজুর মহব্বত করে দিয়ে গেলাম, কিন্তু তোমাকে দুইটা খেজুর যে দিয়ে গেলাম এই কথা যেন অন্য কোনো স্ত্রীর কানে না যায়, সাবধান। দ্বিতীয় স্ত্রী ঘরে গিয়ে এরকম কথাই বললেন, দুটো করে খেজুর দিলেন। চার স্ত্রী ঘরে গেলেন, সমান করে হক আদায় করলেন, সুন্দর করে মিষ্টি কথা বললেন। এরপরে তিনি চলে আসলেন। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চারজনই নবীর সামনে গিয়ে দাঁড়াইছে। এবার প্রশ্ন করছে, হুজুর আপনি আজকে জানাতে চেয়েছেন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বলেন, গত রাত্রিতে আমি যাকে লুকোচুরি করে দুটো খেজুর দিয়ে আসছি আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যা সুবহানাল্লাহ বলবেন না? Manage, marriage life, manage life, marriage life, manage life. বিবাহিত জীবন হলো ম্যানেজ করার লাইফ। তাকে বুঝাতে হবে। বুদ্ধি বেশি কার, নারীর না পুরুষের? আসতে কয়। এটা কি, এটা কি আমার কথা? কার কথা? আসলে কার কথা? সাক্ষী যদি নিযুক্ত করা হয়, ইসলাম বলে পুরুষ যদি হয় একজন, নারী হবে কয়জন? কেন? আল্লাহ তো দুইজন নাও বলতে পারতেন, একজনও বলতে পারতেন। আল্লাহ জানেন যে সাক্ষী মেয়েদের কয়জন লাগবে, আল্লাহ ভালো করে জানেন। আমার রাসূল একদিন বলছেন, তোমাদের মধ্যে তোমরা যারা নারী আছো বেশি করে দান করো, তাসাদ্দাক না, তোমরা বেশি করে দান করো। কেন? তোমাদের মধ্যে দুটো ঘাটতি আছে, একটা হচ্ছে ইলমের ঘাটতি, আরেকটা হচ্ছে ইবাদতের ঘাটতি। ইবাদতের ঘাটতি হলো পুরুষরা সারা মাস নামাজ পড়তে পারে, মেয়েরা পারে? আসতে পারে, মেয়েরা পারে? এটা মাফ করে দিয়েছেন কে? কিন্তু লস আছে না নাই? আসতে কয়, লস আছে না নাই? সে লস কি আমাদের আছে? সে ঘাটতি আমাদের আছে না? তোমাদের আছে ইলমের ঘাটতি। কেন? মহিলা সাহাবীরা বললেন, ইয়া রাসূল কেন? রাসূল বললেন, পুরুষ সাক্ষী হলো একজন, নারী সাক্ষী কয়জন? দুইজন। মেডিকেল সায়েন্স বলছে পুরুষের ব্রেনের সেল হলো উনপঞ্চাশটা, মেয়েদের ব্রেনের সেল হলো উনচল্লিশটা।
দশটা কম, দোষ কার? আল্লাহ। আল্লাহর কাছে দোষ, আল্লাহর দোষ। বুদ্ধি যদি সমান হয় কেউ কাউকে দাম দেবে না তো।
মানবে না।
বুদ্ধি যদি সমান হয় কেউ কাউকে মানবে মানবে না। শোনেন, আপনার বউ যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় দায়িত্বশীল হোক না কেন, আপনার কাছে আপনার স্ত্রীর কাছে যখন কোনো বান্ধবী আসবে তখন সোজা গিয়ে আগে আগে তার রান্নাঘর দেখাবে। রান্নাঘর দেখায় বলবে, বোন দেখো তো আমার রান্নাঘরটা কেমন হয়েছে, ঠিক আছে না? আল্লাহ তাআলা মেয়েদেরকে একটা প্রকৃতি দিয়েছেন, একটা নেচার দিয়েছেন। পরিচালক হবে নারী না পুরুষ? আসতে বলে, আরো জোরে, আরো জোরে, পুরুষ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আছে না নাই? কোরআনের সরাসরি আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর পরিচালক পুরুষ হবে। হজে যদি কোনো মহিলা একা যেতে চায়, হবে হজ? সাথে কে যাবে? পরিচালক। কে যাবে? পরিচালক। কে যাবে? স্বামী, ভাই, বাবা, চাচা, মামা, ছেলে, ভাতিজা, ভাগিনা, যে কোনো পুরুষকে তার মহরম একজন পুরুষকে সাথে নিতে হবে, নচেত তার হজের মতো ফরজ ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? তাহলে পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন নারীকে না পুরুষকে? জোরে কোন, নারীকে না পুরুষকে? এখন চালায় কারা? আলহামদুলিল্লাহ। নাকি রাগ করতেছেন নাকি? আচ্ছা, নামাজে দাঁড়াবেন আপনি, ইমাম হবে কে? আস্তে করে, স্বামী হবে না স্ত্রী হবে? স্বামী হবে। আমার বন্ধুগণ, কথার তো কোনো থানা নাই, বহুদিকে কথা চলে যায়। সাইয়্যিদুল ওমর ফারুকের মতো মানুষ মনে আছে আপনাদের? ওমর ফারুকের মতো মানুষ বউয়ের সামনে থেকে যখন মধুর বোতলটা টান দিয়েছেন, বউটার মন খারাপ, স্বামী আমাকে মাইন্ড করলো, স্বামী আমাকে সন্দেহ করলো, আমি ওজনে কম দেব মনে হয়। মনক্ষুণ্ণকারী কথা বলা বন্ধ করে দিয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতলটা নিয়ে প্রতিবেশীর ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকে বলছেন, প্রতিবেশী শোনো, এই যে মধুর বোতল তোমাকে দিয়ে গেলাম, সমান ছয়টা ভাগ করবা, সমান ছয় ভাগে ভাগ করে প্রত্যেক প্রতিবেশীর ঘরে ঘরে একটা করে ভাগ দিয়া তোমার নিজের জন্য একটা ভাগ নিয়ে তুমি আমাকে সর্বশেষ একটা ভাগ আমারে দিয়ে দিবা, সমান করে ভাগ করবা। কিন্তু সাইয়্যিদুল তার অংশের মধুটুকু নিয়ে সোজা বউয়ের সামনে গিয়ে সালাম দিয়ে বলছে, বউ আমার, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে ভালোবাসি, মহব্বত করি, আমি তোমাকে সন্দেহ করি নাই, আমি তোমার প্রতি কোনো সন্দেহ রাখি না কখনো, কারণ আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার বাচ্চা কাচ্চার জন্য রান্না বান্না প্রস্তুত করো, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার সন্তানদের সকল কিছুর তত্ত্বাবধান করো, তুমি আমার ফ্যামিলির ম্যানেজার, আমি তোমাকে সম্মান করি, তুমি আমার সন্তানদের মা, আমি তোমাকে সম্মান করি, রেসপেক্ট করি। কিন্তু তুমি আমার প্রতি যদি সন্দেহ করো ভুল ধারণা হবে, কিন্তু না না আমার স্ত্রী শোনো, এই মধুর বোতলটা আমি তোমাকে দিয়েছিলাম ভাগ করার জন্য, পরক্ষণেই মনে হলো এই মধুর বোতলটা আমি তোমাকে যদি ভাগ করতে দেই তুমি সমান ভাগে ভাগ করবে, কিন্তু মধু তো তরল জিনিস, এই তরল জিনিস যখন তুমি ভাগ করতে যাবে সমান ভাগে ভাগ করলেও মধু ভাগ করতে নিয়ে দুই ফোঁটা হোক তিন ফোঁটা হোক মধু তোমার নখের সঙ্গে লেগে যাবে। এই দুই তিন ফোঁটা মধু তোমার আমাদের হা অংশে বেশি আসুক, আমাদের হাতে লেগে থাকুক, এটা আমি মনে নাই, মনে চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্ব নিজেরা না নিয়ে অন্যকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এটার নাম তাকওয়া। এটার নাম কি? আসতে বলবেন না, এটার নাম কি? তাকওয়া। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতের ভিতরে প্রচন্ড শীত, আরবে আরব গালফের ভিতরে মাসে এক বছরে এক মাস দুই মাস প্রচন্ড শীত থাকে। প্রচন্ড শীতের মধ্যে মধ্যে রাষ্ট্রের কিছু কম্বল তার কাছে জমা হলো, শত শত নয় হাজার হাজার কম্বল। পার্শ্বে কম্বল রেখে সাইয়্যিদনা আলী থরথর করে কাঁপতেছেন। বলা হলো, আলী পার্শ্বে কম্বল, তুমি হলে প্রথম একজন নাগরিক, ফার্স্ট ক্লাস নাগরিক, প্রথম নাগরিক এই রাষ্ট্রে। এতগুলো কম্বল থাকার পরও তুমি থরথর করে কাঁপতেছো, একটা কম্বল তুমি তোমার ভাগে পাবে, তুমি কম্বলটা নিয়ে গায়ে দাও। তিনি বলছেন, বন্টন হয়েছে নাকি না? বন্টন হয় নাই। বন্টন হওয়ার আগ পর্যন্ত কম্বল আমার গায়ে দেওয়া জায়েজ নাই। সুবহানাল্লাহ। এটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয় বলেন? আসতে বলবেন না, কার ভয়? আল্লাহর ভয়। সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমলে সাঈদ বিন আমির নামে একজনকে সাইয়েদনা ওমর ফারুক একটা অঞ্চলের গভর্নর করেছিলেন, হিমসের গভর্নর করেছিলেন। হিমসের গভর্নর করে পাঠালেন, এক বছর দায়িত্ব পালন করলেন। কয় বছর? এক বছর। সাইয়েদনা ওমর ফারুকের কাছে হিমসের এলাকার লোকজন গিয়ে বলল, ওমর এমন একজন গভর্নর দিয়েছেন, এটা চলবে না, এটা অচল, আপনি তাকে তলব করুন, আমরা তার গভর্নরের দায়িত্ব আমরা মানে মেনে নিতে পারছি না, তার মধ্যে আমরা বেশ তিন থেকে চারটা দোষ পাচ্ছি। কি কি দোষ বলো তো? সাইয়েদনা ওমর ফারুকের সামনে জনগণ অভিযোগ করলো, এক নম্বর দোষ হলো প্রত্যেকদিন অফিসে দেরি করে যায়। আচ্ছা, আমি কি শেষ করে দেব নাকি? এই যে দুই একজন করে উঠে যায়, হ্যাঁ সমস্যা আপনাদের, অসুবিধা? হ্যাঁ অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু সময়, আর একটু সময়, আমিও তো যাব, আমিও তো বাড়ি যাব। শেষটা আমরা দোয়া করে যাব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। একটু বসেন, কত সময় তো আমরা এদিক সেদিক নষ্ট করে ফেলি। চার দোকানে বসলে গোটা রাত পাড়ি হয়ে যায়। রাত তিনটার দিকে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হলে তিনটার দিকে আড়াইটার দিকে উঠে উজু করে তাহাজ্জুদ করে কয় আল্লাহ আমার দল যেন জিতে, এরপরে খেলায় বসে। কত সময় আমরা নষ্ট করি। একটু বসেন না, একটু বসেন। হিমসের গভর্নর সাইদ বিন আমিরের বিরুদ্ধে জনগণ গিয়ে রিপোর্ট করছে খলিফার কাছে। তিনটা দোষ তার মধ্যে আমরা পেয়েছি। নাম্বার ওয়ান হলো অফিসে যেতে দেরি করেন। নাম্বার দুই হলো সপ্তাহে একদিন তিনি অফিসে যান না। নাম্বার তিন হলো মাঝে মাঝে অফিসের ভিতরে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে। এই তিনটা অভিযোগ যখন দেওয়া হলো, ওমর ফারুকের কানে যখন সংবাদটা চলে গেল, দ্রুত সংবাদ পাঠালেন, সাইদ বিন আমির, জনগণ তোমার বিরুদ্ধে কিছু অভিযোগ আমার দরবারে দিয়ে গেছে, আমার দফতরে দিয়ে গেছে, তুমি আমাকে এই প্রশ্নের জবাবগুলো দেবে, আসো তাড়াতাড়ি। সাইদ বিন আমির যখন রওনা দিলেন, খলিফা ওমর ফারুকের সামনে গিয়ে দাঁড়ালেন। যারা সত্যবাদী, স্পষ্টবাদী, যারা হকের পক্ষে থাকে, তাদের কি কোনো ভয় আছে নাকি? তাদের ভয় শুধু একমাত্র কার ভয়? আল্লাহর ভয়। সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলছেন, তোমার বিরুদ্ধে জনগণ কিছু অভিযোগ দিয়েছে, কি কি অভিযোগ বলুন আমাকে, আমাকে শোনায় দেন। নাম্বার ওয়ান, তুমি অফিসে দেরি করে যাও, প্রত্যেক দিন তোমার অফিসে যেতে দেরি হয়। সপ্তাহে তুমি একদিন অফিসে যাও না, মাঝে মাঝে তুমি মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে তুমি অফিসে পড়ে থাকো। এগুলোর কারণটা কি? তুমি এগুলোর জবাব না দিলে তোমার জন্য বড় শাস্তির ব্যবস্থা আছে। সাইদ বিন আমির বলছেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলি, যে অভিযোগগুলো আমাকে দেওয়া হয়েছে তিনটা অভিযোগের জবাব আমি একটা একটা করে আমি আপনাকে দিতে পারবো। কি অভিযোগের জবাব তুমি বলো? নাম্বার ওয়ান, প্রত্যেক দিন আমি অফিসে যেতে দেরি করি। এবার তিনি জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আমি প্রত্যেকদিন অফিসে ঠিক সময়ে যেতে চাই, কিন্তু যেতে পারি না। এর কারণ হলো আমি হিমস নামক প্রদেশের বড় একজন গভর্নর হতে পারি, কিন্তু আমার বাড়িতে একটা চাকর পর্যন্ত নাই, একজন কাজের মানুষ পর্যন্ত নাই। আল্লাহ আমাকে অনেক সন্তান দান করেছেন, ছোট ছোট বাচ্চাগুলো আছে। আমার বউ সমস্ত কাজগুলো সারতে গিয়ে হিমশিম খান, তিনি একা সারতে পারেন না। এই জন্য আমার স্ত্রীকে পাশাপাশি সহযোগিতা করতে গিয়ে রান্না বান্না, কাপড় চোপড় ধুইতে গিয়ে, পারিবারিক কাজ করতে গিয়ে আমার একটু দেরি হয়ে যায়, এই জন্য আমার অফিসে আসতে দেরি হয়ে যায়। ওমর ফারুকের চোখের কোনায় পানি জমে গেছে, কাঁদতেছে।
নাম্বার দুই হলো, আমার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আমি নাকি সপ্তাহে অফিসে একদিন যাই না। আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, প্রত্যেক দিন অফিসে যেতাম, কিন্তু একটা দিন যেতে পারি না। আমার গায়ে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই একটা কাপড় ছাড়া বিকল্প কোনো কাপড় আমার বাড়িতে আর দ্বিতীয়টা নাই। এই কাপড়টা ছয় দিন পরি, ছয় দিন পরার পর শুক্রবার রাসূল বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন নতুন পোশাক পরে তোমরা মসজিদে আসবে। সেই দিন গোসলটা করো সুন্নাত, আমি গোসলটা উত্তম রূপে করি। কাপড় আমার একটা মাত্র কাপড় ধুইতে দিলে আমি অন্য কোনো কাপড় পরতে পারি না, কাপড়ই তো আমার নাই। সেই শুকায় জুপুরে রাত দিয়া জুমার নামাজ পড়তে যাই, এই জন্য সপ্তাহে একটা দিন আমি জুমার নামাজ, জুমার দিন আমি অফিস করতে পারি না। নাম্বার তিন প্রশ্ন হলো, মাঝে মাঝে তুমি অফিসে গিয়ে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে থাকার কারণটা কি? সাইয়েদনা ওমর ফারুকের সামনে যখন এখন এমন প্রশ্ন যখন করা হলো, সঙ্গে সঙ্গে সাইদ বিন আমির বলছেন, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর কসম করে বলে আমি অসুস্থ নই, কিন্তু একটা কথা মনে হলে পরে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। কি সেটা? হুজুর, আপনার প্রিয় সাহাবী, আমার প্রিয় ভাই, সেই সাহাবীর নাম হলো খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই খুবাইব কি আপনার প্রিয় সাহাবীকে মক্কার কুরাইশরা যখন মক্কা থেকে ধরে এনে, মদিনা থেকে ধরে এনে মক্কার জেলখানায় যখন রাখা হলো, জেলখানায় রাখার পর সেই জেলখানায় থাকা অবস্থায় খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া হলো। খাওয়া দাওয়া বন্ধ করলে হবে কি, তার খাওয়া দাওয়া বন্ধ করেছে কুরাইশরা, তার খাওয়ার বন্দোবস্ত করেছেন আমার আল্লাহ তাআলা নিজে। চারটা মাস যখন খাওয়া দাওয়া হলো না, আল্লাহ তাআলা জান্নাতের খাবারগুলো তাকে খাওয়া দিলেন। কুরাইশরা মনে মনে চিন্তা করলো, খুবাইবকে যদি আমরা বেঁচে রাখি, মানুষ তো দিন গ্রহণ করা শুরু করে দিবে, খাওয়া ছাড়া একজন মানুষ কতক্ষণ বাঁচতে পারে? সেই খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে সাইদ বিন আমির সে সময় ইসলাম কবুল করেন নাই। তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি তখন ইসলাম কবুল করি না করি নাই। আমি সাইদ বিন আমির, আমি নিজের চোখে দেখেছি খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার চোখের সামনে ধরে আনা হলো, দুই হাত বাঁধা হলো, দুই পা বাঁধা হলো। চোখের সামনে যখন হাত পা বাঁধা হবে, সেই সময় আমার ওই প্রিয় ভাই খুবাইব বলল, ও কুরাইশরা, তোমার আমার শেষ ওসিয়ত যদি পূরণ করতে চাও, আমার শেষ একটি ইচ্ছা আছে, সেটা হলো দুনিয়ার কারোর সঙ্গে দেখা করা নয়, আমি একটু ওযু বানাবো, দুরাকাত নামাজ পড়বো, দুনিয়ার কারোর সঙ্গে সাক্ষাৎ আমি করতে চাই না, দুরাকাত নামাজ আদায়ের মধ্য দিয়ে আমি আল্লাহর সঙ্গে সর্বশেষ কথা আমি নামাজের মধ্যে বলতে চাই।
এই কথা বলে খুবাইব ইবনে আদি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে কাউকে আর বলতে হলো না, স্বেচ্ছায় দৌড়ে দৌড়ে ফাঁসির মঞ্চের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছেন খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই বলতেছে, খুবাইব রে, মানুষ কি মরার জন্য কেউ দৌড়ায় নাকি? খুবাইব বলছেন, তোমরা আমাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছ, আর আমার আল্লাহ আমাকে জান্নাতের হুরগুলো একটা একটা করে দেখায় দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে একটা দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমি খুবাইব মনে হয় বাঁচবো না, নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ পেতেছি, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আজকে চারটা মাস রাসূলকে দেখতে পাই না, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে প্রার্থনা করে আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ নবীর দরবারে পৌঁছায়া দিও। এই কথা বলে ফাঁসির মঞ্চের দিকে তিনি রওনা দিয়ে দিলেন। এইদিকে আমার নবীজি মদিনার মসজিদে সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলতে বলতে সামনে হঠাৎ করে দাঁড়ায় গেলেন আর দোয়া করছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব। সাইয়্যিদনা ওমর ফারুক সামনে দাঁড়ায় বলছে, হুজুর, খুবাইবের জন্য আপনি সালাম দেন কেন? খুবাইবের কি হয়েছে? রাসূলকে ডেকে বলেন, তোমরা কি জানো আমার খুবাইব দুনিয়াতে আর বেঁচে নাই, আমার খুবাইব জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। সেই সাইদ বিন আমির বলছেন, ভাই ওমর, সেই খুবাইবকে যখন ফাঁসির মঞ্চে যখন ঝুলানো হলো, ফাঁসি কাস্টে তুলে নিয়ে দুই হাত দুই পা বাঁধা হলো, আমার চোখের সামনে তার ডান হাতে একটা তরবারি মেরে দিল, ডান হাতটা ছিটকে পড়ে গেল, বাম হাতে তরবারি হাঁকা দিল, বাম হাতটা ছিটকে পড়ে গেল। চোখের সামনে নেজা তরবারি নিয়ে কলেজা বরাবর মেরে দিল, পিঠ দিয়ে বের হয়ে গেল। এই দৃশ্য যখন নিজের চোখে দেখতে পেলাম, আমি সেই সময় ইসলাম কবুল করি নাই, আমি কোনো প্রতিবাদ করলাম না কেন? এই চিন্তা আমার আসলে ইসলাম গ্রহণের পরে। সেই ইসলাম গ্রহণের পরে যখন আমার মাঝে মাঝে যখন খুবাইবের শাহাদাতের কথা যখন মনে হয়, আমি অফিসের মধ্যে হলেও মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে জমিনে পড়ে থাকি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে খুবাইব সঙ্গে সঙ্গে সাইদ বিন আমিরকে বুকের সঙ্গে জড়ায়া ধরে বলছে, ও সাইদ, বুঝতে ভুল করেছিলাম, ওই হিমসের গভর্নরের দায়িত্ব আমি অন্য কাউকে দেব না, আমি সাইদ, আমি তোমাকে সেই জায়গায় আবার পুনর্দায়িত্ব দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এটাই হলো তাকওয়া। এটা কি বলেন তো? তাকওয়া। আমার বন্ধুগণ, তাকওয়া কেন অবলম্বন করব আমি? আল্লাহর ভয়টা আমি কেন আনবো? আখিরাতের চিন্তা আমার আনতে হবে কেন? এর মূল কারণ হলো এই দুনিয়াতে মানুষ কখনো প্রশাসনের ভয়ে, র্যাবের ভয়ে, চিতার ভয়ে, কোবরার ভয়ে, প্রশাসনকে দেখে মানুষ কখনো ভয়ে কখনো ভালো হবে না। মানুষ ভালো হবে একমাত্র কার ভয়ে? আসতে বলবেন না কার ভয়ে? আমরা ভয় করব কাকে? আমরা হুকুম মেনে চলবো কার? আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নাম্বার দুই হলো তুমি লক্ষ্য করো নিজের জন্য আগামী দিনের জন্য কি তুমি পাঠাইছো, অর্থাৎ আখিরাতের জন্য তুমি কি পাঠালা, কি প্রস্তুতি নিয়েছো, তার জন্য চিন্তা করো। আবার বলছেন ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমাকে ভয় করে। এই কথা একবার না এক আয়াতে দুইবার, একবার না দুইবার, কবার বলেছেন? দুইবার বলেছেন। মাঝখানে বলছেন আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ, ওয়ালতানজুর, একটু নজর দে, একটু তাকায় দেখ, যে খেয়াল কর আগামী দিনের জন্য তুমি কি নিয়ে আসলা। রাসূলকে একবার প্রশ্ন করা হলো, হুজুর সবচেয়ে চালাক লোকটাকে? রাসূল বলেন যে মরার কথা বেশি স্মরণ করে। ক্বালা আকসারুকুম যিকরান লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তি'দাদা। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, নাম্বার তিন হলো আল্লাহকে ভুলে না যাওয়া। কাকে ভুলে না যাওয়া বলেন তো? আল্লাহকে। আল্লাহকে ভুলে যাওয়ার লোক তো নাই মনে হয়। আল্লাহকে ভুলে যায় কখন মানুষ? যখন সে পাপ কাজ করে। পাপ কাজ করা মানে কি? সে কাকে ভুলে গেছে? আসতে বলে না, কাকে ভুলে গেছে?